To grass or leaf or fruit or wall the snail sticks close, nor fears to fall. ঘাসই হোক, পাতাই হোক, ফলই হোক বা দেওয়ালই হোক, এই শামুক এমনভাবে আটকে থাকে যেন মনে হয় তার কোনো ভয় নেই পড়ে যাওয়ার। As if he grew there, house and all together. এমনভাবে সে আটকে থাকে মনে হয় সে ওখানেই বড় হয়ে উঠেছে, তার বাড়ি ঘর এবং সমস্ত কিছু তারই। এখানে দেখো শামুকের ওই বর্মটাকে তার বাড়ি হিসেবে বলা হয়েছে। সে এমন ভাবে ঘাসে, পাতায়, ওয়ালে বা কোনো ফলে আটকে থাকে, দেখে মনে হবে যেন সে ওখানেই জন্মগ্রহণ করেছে এবং ওখানেই বড় হয়ে উঠেছে, এবং নিজের আত্মরক্ষা করে কিভাবে? তার বাড়ির ভেতরে থেকে। বাড়ি কি? তার শক্ত খোলসটা। সে কিন্তু নিজের আত্মরক্ষার জন্য ওই ফলকে বা পাতাকে বা ঘাসকে আশ্রয় করে না, আশ্রয় খুঁজে নেয় তার নিজের শরীরের মধ্যেই। অর্থাৎ কবি এখানে দেখাতে চেয়েছেন সে কোনোভাবেই কিন্তু পরনির্ভরশীল নয়, সে নিজের আত্মরক্ষার খাতিরে নিজের আশ্রয় খুঁজে নেয় নিজেরই বর্মের মধ্য দিয়ে, সে সেটাকেই তার বাড়ি বানিয়ে ফেলে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.